ও হ্যাঁ, আপনি কি হয়ে গেছে?
কি হয়ে গেছে? হ্যাঁ,
মানে ই কাটতে হয় না, মুট কাটতে হয় না,
কে বাতে ব্যথা নাকি?
হইতে পারে। আবার মাঝে বুক ব্যথা করে।
হ্যাঁ, কবে হইতে হবে? এ বেটা, তোমার নাম কি?
কনা তাসমিন।
কয় বছর বয়স?
1.5 বছর।
তোমার বয়স 1.5 বছর? হুম। তোমার নাম তাসমিন?
কনা।
বৃষ্টি পড়ে, বৃষ্টি বৃষ্টি পড়ে। পানি কত দূর পাইস গো?
বেশি একটু না, ওই পর্যন্তই শেষ।
তাই ঘুঙ্গা মাছ পড়ে না এখন?
বাঘ মাছ চালাই বেড়ে।
ঘুঙ্গা মাছ?
আর কি?
হ্যাঁ
হ্যাঁ, জোবা লাগে। এই তো সামনে জোবা আইবে।
হ্যাঁ হ্যাঁ, জবান সামনে এখন জোবা নাই, এখন জোবা নাই,
না,
জোবা গেছে কি?
ও মানে আবার ওই ই দিত।
আচ্ছা, ঢাকার তো কবে আইলা?
আসি প্রায় 10 দিন হয়ে গেল, 15 দিন হয়েছিল।
হ্যাঁ, আই পড়ছে একবারে নাকি?
একবার আই বসে বলতে বেতন কম ফেলে গেছে, পোষাইতেছে না, নিজে খাইয়ে তুই না এসেছি বাস করছি।
তুমি ইন্টার পাস করছিলে? এসএসসি পাস করছি। ইন্টার পাস হলে তারা চাকরি দেওয়া যেত ভালো। বেতন কম বলতে কয়টা?
8,000 টাকা বেতন, মানে রাগা সরে নিজে খাইয়ে লইয়ে মানে রুম ভাড়া খাওয়ালে 5,000 যাইতে।
8,000 টাকা অনেক চলে। এক চাকরি আসলে 14,500 টাকা বেতন। হ্যাঁ, I pass লাগে। ডিগ্রি পাস মেয়েরা আছে, কর্ম পার্মানেন্ট চাকরি 15,300 টাকা বেতন পেয়ে যায় নিজ উপজেলায়। 10 মিনা 10 মিনা, বাউফল হলে বাউফল, বরিশাল হলে বরিশাল।
এই নাকি কি কাজ করবে
হ্যাঁ, ব্রাকের কাজ, ফিল্ডে কাজ করবে, জরিপ করবে।
না এরকম ইন্টারে আছে পরে না এরকম মেধা ভালো আছে।
ইন্টার্ন হ্যাঁ তো কই করে না করে সে বিষয়।
আমি আবার ইন্টার পরীক্ষা দিয়েছি এবছর। 8,000 টাকা বেতন না কি হয়, এই যে জীবন চলে।
হ্যাঁ ঠিক।
উঠাও।
মোবাইল কই?
ওই।
কে
আসলাম পাঁচজন পাঁচজন এলাকার আই বসছি।
কেটা কেটা?
আমি ওই সাগার বাইক না, মানে শোলারি আসলে চারজন, আর আমি আসলাম নিজে।
হ্যাঁ, ও
এই 8,000 বেতন 8 মাস করছে আমি।
হুম
যে বেতন বাড়ে না, 8 মাস আগে গেছে বেতন বাড়ে না। 6 মাসে বেতন বাড়বো, ঠিক আছে, মাসে বেতন বাড়বে, আমার 4,000 বেতন বাড়াইবো। তাই হিসেবে 6 মাসে 4,000 বেতন বাড়লে 12,000 হইব। 12,000 হইলে আমার খাইলে 7,000 থাকবে এভারেজ, সেও আমার হয়ে যায়। আমার পিছনে টান নাই, কিস্তি নাই, কোনো ই নাই। ফ্যামিলির আমি 4,000 টাকা দিলে 3,000 টাকা আমাদের থাকে।
হুম।
পাওয়া যায় বেতন বাড়ায় না, কারণ হ্যাঁ আগে বেতন বাড়াবো না, এই যে চাকরি করে কোনো করাইতেছে।
কি কাজ?
আর পড়াশোনা হয় তো মামপট আপনার ওই যে এই রাখে না ওই না বাড়া, ওই বাড়াগুলো আপনার তৈরি ওইগুলো আপনার ডেলিভারি দেওয়া লাগে।
স্পাইস জার ডেলিভারি দেয় ফ্যাক্টরি থেকে, গাড়িতে উঠে দিতে হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
ফ্যাক্টরিতে নিচে নামাই করবো গাড়িতে করে নিচে নামাই ওই যে বড় ওই আছে না,
ট্রাক।
এক গাড়িতে এক গাড়ি লোড হয়, ওই যে লোড করে ভিডিও লোড করে আর নিয়ে যায়। না আমার কাজ নিচে নামাই দেওয়া, আর আমি নিচে নামাই দেন, আমি খেলে আমার কাজ আমার দায়িত্ব, মানে মাল নামছি কিনা গাড়িতে লোড নেই।
বুঝতে পারছি। ভালো। তাহলে এখন বর্ষার সময় গ্রামে কি করবা? আছে বাবা মা সবাই মিরপুর, মিরপুর 10 নম্বরে, 11 নম্বর।
কিন্তু বিয়ে হয়ে গেছে,
বিয়ে করছে, বিয়ে করছে। আর বোনের বিয়ে দিছে শুনছি, ওর বিয়ে।
বিয়ে সাথে 1 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে, ওর বোনের বিয়ে দিছে শুনছি এই বছর।
চাকরিটা না করলে ভালো লাগে না, কেমন দিয়ে এই পুরুষের টাকা না।
ঠিকই, চাকরি বাকরি না করলে বেকার কতদিন ভালো লাগে।
হ্যাঁ, চাকরি চাকরি মতো বুঝি, চাকরি করলে আনন্দ লাগে, তার নিজের কাছে ভালো লাগে।
আরে রোকেটটা ফালাইছে কা?
মাছের
মাছ আছে না দেখো না, মাছটা উড়ালে একবার
হ্যাঁ
আবার দিয়েছে
না হেমতি আছে এখন মনে হয় 28টা আছে।
বড় 28টা মাগুর খাওয়ান যায়, খাইছিস একটাও?
হ্যাঁ কত খাইছি,
তাই
20-30টা উপরে খাওয়া হয়ে গেছে।
তাই মাছ দেখা যায়, দেখা যায়।
হয় খাইতে মইতে দিলে আর
ওই ছোট মাছ কি
এটা কই মাছ?
কই মাছ আছে?
এই মাছ আছে খাইতে না।
তো খাইতে দিয়ে দি। এ মাতারি হইনা যা। এ ছাতি, এ ছাতি, এ কি কি বৃষ্টির মধ্যে কই যায় ছাতি মাতি লইয়া।
কি বৃষ্টি নামা ধরছে, এরকম বৃষ্টি হলে কেমনে কি হইব? কি কোন সময়?
কালকে বল খেলছিল দুপুরে,
আজকেও খেলি আসতেছে।
বৃষ্টি বৃষ্টি না খেললে ঠান্ডা হয়ে গেছে,
হ্যাঁ, পড়ে যাবে পোলা। 8 জিবি, 8 জিবি আছে, আজকে লাস্ট দিন, একদম ফ্রি ওয়াইফাই চালায়।
বুঝলে? ঠিক আছে।
8 জিবি আছে মোবাইলে, আজকে শেষ দিন।
হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু অনলাইন অনলাইন
কি না?
গেম,
হ্যাঁ।
অনলাইনে গেম
ফ্রি ফায়ার
তুই খেলতে পারস ফ্রি ফায়ার? এবারে
ওই দিকে দেখেছি।
বৃষ্টি তো কয়দিন পরে এরকম বৃষ্টি,
এমন। হ্যাঁ, ঠিক।
কেমন কয় না তুমি কেউ হইতে আনন্দ 15 দিন হয়েছি নাম দিয়ে
হ্যাঁ।
কয়েকদিন বরিশাল তো কয়েকদিন বৃষ্টি হয় নাই,
মাঝে 2-4 দিন বাতাস
খরাই আছে কয়েকদিন। কালকে সারাদিন খরা, বৃষ্টি হয় নাই কোনো।
হ্যাঁ হয়েছে।
পরশুদিন সকালে হয় নাই, বিকাল হয়েছে।
না কোনো চাকরি করছিলেন না, কোনো চাকরি করছিলেন না আগে, ছাড়িয়ে দিয়েছিলেন না।
অন্য চাকরি কি?
কি জানি একটা কোম্পানি চাকরি করতেন না আগে।
হ্যাঁ, তো আগে মার্কেটিং করতাম, বৃষ্টি পরে গায়ে বেড়া।
আর আর কি ব্যাংকিং করে, ব্যাংকিং করে
হ্যাঁ হ্যাঁ, আগে তো হচ্ছে তোমার বেঙ্গল, ওদের প্লাস্টিক যে আছে না, ওই বেঙ্গল গ্রুপ আছে, এই চাকরি করতাম। এরপরে করতাম তোমার ওই, এরপর ঢুকছি ইয়ে স্কোয়ারে, ইয়ে স্কোয়ার গ্রুপ আছে, ইপিএল না প্লাস্টিকের, এটা আসলে ম্যানেজার। এরপরে ফারদিন গ্রুপের স্টার প্লাস্টিকে ঢুকছিলাম।
তা ছাড়ছেন ভালো ভালো বেতন না।
আর এরপরে এখন তো আইসি ব্যাংকে, এগুলোর তো এগুলো আমি তো ভালো পাইছি ছাড়ছি, ভালো পাইছি ছাড়ছি এরকম। আমি আসলাম এসআর, এসআর থেকে হচ্ছে টিএসএম। এটা এসআর এর বেতন পাইতাম মনে করো 11,000, টিএসএম হইলাম তখন পাইতাম 22,000। এরপরে এরিয়া ম্যানেজার হইছি, তখন বেতন পাইছি তোমার 32,000। এরপরে এখন 40,000, কথা বল 42,000। তাহলে আমি আস্তে বেতন মানে বাড়ছে, চেঞ্জ করছি, কথা বলছো কিনা?
যেমন যাবে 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 যাবে।
হ্যাঁ হ্যাঁ। এখন যদি আর একটা 60,000 যেত আমি এটা থাকবো তাহলে চেঞ্জ করবো। কিন্তু ওর অফিসে ভালো হইতে হইবে, বেতনও পাই, অফিসে ভালো হইতে হইবে।
হ্যাঁ, যেটা 42,000।
হুম।
আর নজর চাকরি দিয়ে দেবে।
নজরুল তো কইছিলাম, এখন ওর দেশে না, আব্বা অসুস্থ না, বাড়ি লিগে ভালো লাগে। এবার পানি পরে দি,
সামনে টান দিল।
টান দিয়ে লাই। হ্যাঁ, নজরুল চাকরি এখন ওই দেশে ব্যবসা বাণিজ্য করতে পারলেও তো ভালো। আমার জামাই আইছে, Shahid hi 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 hi, Anis hi. বৃষ্টির দিন এখন কি মাস? হুম,
আগস্ট মাস
বাংলা কি মাস?
বাংলা মনে হয় জ্যৈষ্ঠ মাস না আষাঢ়
আষাঢ় শ্রাবণ। তারপরে জ্যৈষ্ঠ মাস গেছে। আষাঢ় শ্রাবণ মনে হয় শেষ।
ভাদ্র।
এখন বাংলা কি মাস? অনলাইনে সার্চ দেওয়া লাগবে, নাহলে পাওয়া যাবে না।
বাংলা মাস হিসেব প্রায় বাংলা ইংলিশই।
বাঙালি মানুষ, বাঙালি হইয়া বাংলার হিসাব নাই, এটা আসলে বাস্তবতা খুব কঠিন। এখন ইলিশ মাছের সময় না, ওটা মাছ ধর, কামে লাগবে, যা আস আস। কিন্তু বৃষ্টিতে
মাছ আইসা আছে, আবার দেখো কাইল নাই এরকম।
আরে এই এক মাস ধরতে পারলেই হয়েছে, বেশি ধর 1-2 মাস কাজ করলে মাছের ব্যবসা বড় ব্যবসা, মাছের সিজন বেশি দিন লাগে না, অল্প
দাম মাছের এখন
মাছের সিজন অল্প দিনে যদি থাকে, এই অল্প দিনই অনেক কিছু করা যায় যদি মাছ পায় ঠিক মতো। আর আজকে দেখলাম একজনে 1 টলার পাইছে, 30 লাখ টাকা বিক্রি করে, বুঝতে পারছো?
হ্যাঁ, ঠিক আছে, বা মানুষ তো আসলে মাছের খরচ করবে না।
এটা ট্রলার না, সাগরে গেছে না, খরচ করছে।